বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য একটা অতি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চলেছি যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো দু হাজার চব্বিশ সালে। কারণ তোমরা ইতিমধ্যেই তোমাদের আমি জানিয়েছি যে মাধ্যমিকের খাতা দেখার পর্ব কিন্তু যথারীতি শুরু হয়ে গেছে এবং এরই মাঝে আমাদের পর্ষদ সভাপতি অর্থাৎ রামানুজবাবু তিনি কিন্তু ডিক্লারেশন দিয়েছেন একটা গুরুত্বপূর্ণ তথ্যের, যদি এবছর কোনো রকম মার্কস কম হয় সেক্ষেত্রে কি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, তার সঙ্গে প্রজেক্টের খাতা জমা যারা না করবে তাদের কি হবে, একদম তাদেরকে প্রশ্ন করা হয়েছিল সরাসরি এবং তিনি তার সরাসরি উত্তর দিয়েছেন। তো আমরা সম্পূর্ণ তথ্যটা জানবো যে তিনি কি উত্তর দিয়েছিলেন। তার সঙ্গে এই বিষয়টা তো অবশ্যই রয়েছে যে এবছর যেটাকে সহজ কথায় বলা যায় যে স্যার গ্রেস মার্ক কত দিচ্ছে, যে আমার যেটা পাস মার্ক সেই পাস মার্কটা আমার যদি না হয় তাহলে সেক্ষেত্রে কি হবে। তার সঙ্গে আর একটা বিষয় যে গ্রেস মার্ক কোথায় হবে। একদম ধরো আমাদের নাইনটি মার্কের পরীক্ষা রয়েছে, এদিকে প্রজেক্টের মার্কস রয়েছে, আমাদের এই যে যদি কম পড়ে যায় কোনো জায়গায় তাহলে সেটা কিভাবে গ্রেস মার্ক দিয়ে আমাদের পাশ করানো হবে বা হতে পারে বা কত মার্ক গ্রেস দিতে পারে, তার একদম পুঙ্খানুপুঙ্খ সঠিক তথ্য তোমাদের সামনে তুলে ধরছি। তো প্রথমেই আমরা যে বিষয়টা জেনে নেবো সেটা হচ্ছে আমাদের কাছে কি নিউজটা উঠে এসেছে সেটা আগে একটু জেনে নেওয়া দরকার, কারণ যার উপরে ভিত্তি করে আমরা এতগুলো কথা বলছি বা এতগুলো কথা তোমাদের শেয়ার করব সেই সম্পূর্ণ তথ্যটা তোমাদের প্রথমে বলে রাখি। সদ্য শেষ হয়েছে দু হাজার চব্বিশ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা, আর মাধ্যমিক শেষ হওয়ার পর ছাত্রছাত্রী এবং অভিভাবকদের মনে একটাই প্রশ্ন, কবে প্রকাশিত মাধ্যমিকের রেজাল্ট? তো এই প্রশ্নের উত্তরে তিনি কি বলেছিলেন যে নব্বই দিনের মধ্যে রেজাল্ট বের হবে। আমি একদম মূল কথা প্রসঙ্গে চলে যাই, খুব বেশি বড় করার ইচ্ছা আমার নেই ভিডিওটা। নেক্সট পরবর্তী কোশ্চেন অভিভাবক এবং ছাত্রছাত্রীদের যে এবছর কি সবাইকে পাশ করে দেওয়া হবে, কারণ সামনেই ভোট রয়েছে, অনেকে এটার মধ্যে রাজনীতি খোঁজার চেষ্টা করছে। যাই হোক, সে বিষয় নিয়েও একটা প্রশ্ন রয়েছে এবং তার উত্তর। তার সঙ্গে বলছে যদি কেউ প্রজেক্ট জমা না করে থাকে তাহলে সেক্ষেত্রে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং আরও একটা প্রশ্ন, কেউ যদি একটি বিষয়ে ফেল করে তাহলে কি তাকে কোনোভাবে উত্তীর্ণ করে দেওয়া হতে পারে, বা কেউ যদি একাধিক বিষয়ে ফেল করে তাহলে কি কি হতে পারে। নেক্সট আরও বিভিন্ন তথ্য রয়েছে, সেটা একটুখানি বলে দিই। মাধ্যমিক পরীক্ষা খুব কড়াকড়ির মধ্যে হয়েছে, তোমরা ভালো করেই জানো। এমনকি প্রশ্নের স্ট্রাকচারও যে খুব একটা সহজ লেভেলের প্রশ্ন এসেছে দুই একটা সাবজেক্ট বাদে, সেটাও কিন্তু আমরা বলছি না। প্রশ্নপত্র স্ক্যান থেকে শুরু করে স্ক্যান কোড ব্যবহার থেকে শুরু করে সমস্ত জায়গায় একটা মানে রাফ অ্যান্ড টাফ ব্যবস্থার মধ্যে দিয়ে কিন্তু আমাদের পরীক্ষা হয়েছিল। এবং খাতা দেখা নিয়েও বিভিন্ন রকম সতর্কতা জারি করা হয়েছে, যেটা নিয়ে আমি তোমাদের এর আগে পরে বলেছি। তো যাই হোক, ফলাফল কবে প্রকাশিত হতে চলেছে আমি পরপর স্টেপ বাই স্টেপ আসি, সেটা হচ্ছে তোমার নব্বই দিনের মধ্যে, কিন্তু সেটা নব্বই দিন স্বাভাবিকভাবে লাগে না, তার অনেক আগেই কিন্তু ফলাফল বের হয়ে যাবে, এরকমই কথা। নেক্সট যেটা প্রজেক্ট নিয়ে এবার বলি, প্রজেক্ট নিয়ে কি বলেছে একদম স্পষ্ট করে, যে সকল প্রার্থী স্কুলে প্রজেক্ট জমা দেয়নি সেক্ষেত্রে স্কুল নম্বর না দিলে ছাত্রছাত্রীদের পাশ করানো হবে না। বোঝা গেল কি বললাম? এই কথাটা পরিষ্কারভাবে বুঝে নাও, স্পষ্ট কিন্তু কথাটা। আমি আরেকবার বলি কথাটা, যে সকল প্রার্থী স্কুলে প্রজেক্ট জমা দেয়নি সেক্ষেত্রে স্কুল নম্বর না দিলে ছাত্রছাত্রীদের পাশ করানো হবে না। একদম স্পষ্ট কোটেশনে এই কথা। মানে কি, প্রজেক্টে আমরা এই নব্বইয়ের মধ্যে আমি যদি নব্বইও পাই, কেউ যদি প্রজেক্ট পেপার জমা না করে, কথাটা ভালোভাবে বোঝে, কেউ যদি প্রজেক্ট পেপার জমা না করে তাহলে সে ফেল করবে, একদম পরিষ্কার। এবার কথাটা কি, এই প্রজেক্ট পেপার ধরো কোনো একটা স্টুডেন্ট, ধরো সাপোজ অমিত বলে একটা স্টুডেন্ট, এই অমিত এই প্রজেক্ট পেপার জমা দেয়নি, কিন্তু স্কুল তাকে তার ব্যবহার বা তার কথাবার্তা বা ক্লাসে উপস্থিতি প্রভৃতির ওপর ডিপেন্ড করে তার নম্বরটা পাঠিয়ে দিয়েছে। ধরো সাপোজ দশের মধ্যে নয় করে পাঠিয়ে দিয়েছে প্রজেক্টের নম্বরটা, তাহলে সাধারণভাবেই কিন্তু সে পাশ হয়ে গেল, কারণ স্কুল পাঠিয়েছে। বোঝা গেল? অর্থাৎ এই প্রজেক্ট নম্বর না দেওয়া থাকলে তুমি পাস কি ফেল করবে সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে তোমার স্কুল তোমার নম্বর পাঠিয়েছে কি না তার ওপর। তবে তুমি যদি প্রজেক্ট জমা দাও তাহলে নিশ্চয়ই তোমার স্কুলের টিচার তোমার নম্বর পাঠিয়ে দিয়েছে, আর যদি প্রজেক্ট জমা না দাও সেক্ষেত্রে আমি কেন, আমার মতো আরও অসংখ্য টিচারও তোমাকে বলতে পারবে না যে তোমার প্রজেক্টের নম্বর গেছে কি না। একমাত্র তোমার স্কুলই তোমাকে বলতে পারবে যে তোমার প্রজেক্টের নম্বর সে পাঠিয়েছে কিনা। বোঝা গেল কি বললাম? আশা রাখি এই কথার পর আর প্রজেক্ট নিয়ে তোমাদের কোনো প্রশ্ন থাকবে না। অর্থাৎ প্রজেক্টের কারণেও কিন্তু এবছর মাধ্যমিকে ফেল হবার সম্ভাবনা রয়েছে, এক নম্বর কথা। নেক্সট যে কথাটা বলবো একদম পরিষ্কার বলেছে, এছাড়াও কোনো পরীক্ষার্থী যদি একটি বিষয়ে অনুত্তীর্ণ হন, কথাটা ভালোভাবে বুঝবে, তবে সংশ্লিষ্ট প্রার্থী অকৃতকার্য বলেই ঘোষিত হবেন। অর্থাৎ যদি কোনো ছাত্রছাত্রী একটা সাবজেক্টে ফেল করে, আমাদের সাতটা সাবজেক্ট আছে, তার মধ্যে যদি একটা সাবজেক্টে ফেল হয় তাহলেও কিন্তু সে ওভারঅল ফেলের পর্যায়ে পড়বে। কথাগুলো খুব মন দিয়ে শুনে নাও কিন্তু। এবার আছে মূল কথা। নেক্সট যে প্রশ্ন, তবে কোনো মাধ্যমিক পরীক্ষার্থী, এখানেই আমার সূত্রটা, কথাটা বলবে, তবে কোনো মাধ্যমিক পরীক্ষার্থী যদি একটা নম্বর দিয়েছে, কি কি নম্বর আমি বলে দিই, ওয়ান কমা টু বা থ্রি, এই তিনটে নম্বর দেওয়া হচ্ছে, একদম লাইনগুলো পড়ছি আমি। তবে কোনো মাধ্যমিক পরীক্ষার্থী যদি ওয়ান টু বা থ্রি নম্বরের জন্য পাশ না করে, বেশি কিন্তু বলেনি, কি বলেছে ওয়ান টু থ্রি, অর্থাৎ কত মার্ক, তিন মার্ক, বোঝা গেল? পাশ না করে সেক্ষেত্রে প্রজেক্টের দশ নম্বর এবং যত কম নম্বরের জন্য লিখিত পরীক্ষায় পাশ করতে পারছে না সেই পরিমাণ গ্রেস নম্বর দিয়ে পরীক্ষার্থীকে পাশ করিয়ে দেওয়া হতে পারে। কথাটার মানে বোঝা গেল? মানে হচ্ছে ধরো তুমি প্রজেক্টে পেয়েছো নয়, তুমি রিটেনে ধরো পেয়েছো কোনো কারণবশত বারো, তাহলে কত হচ্ছে? নয় আর বারো কত? একুশ। তোমাকে পেতে হবে কত? পঁচিশ। তোমার কত লাগবে? আরও চার লাগবে। অর্থাৎ তুমি যদি বারো মার্ক পাও সেক্ষেত্রে কিন্তু তোমার চার মার্ক এখানে যদি নয় হয় তাহলে সেখানে ফেল হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু তুমি যদি এখানে তেরো পেতে, এখানে যদি তেরো মার্কস পেতে তাহলে তেরো আর নয় হতো বাইশ, আর গ্রেস মার্ক তিন তুমি পেতে, কারণ রুলসে রয়েছে তিন মার্ক পর্যন্ত দেওয়া হতে পারে, তিন পেয়ে তুমি পাস হয়ে যেতে। বোঝা গেল? এবার ধরো তুমি প্রজেক্টে মার্ক পেয়েছো আট, তাহলে তোমাকে এখানে পেতে হবে চোদ্দ, তাহলে তুমি পাবে পাস মার্ক তোমার হবে। তোমার প্রজেক্টে রয়েছে সাত, তাহলে তোমাকে এখানে ন্যূনতম পেতে হবে পনেরো। তুমি ধরো প্রজেক্টে পেয়েছো দশ, তাহলে তোমাকে এখানে ন্যূনতম পেতে হবে বারো। কথাটা কি বোঝা গেল? অর্থাৎ তোমার প্রজেক্ট এবং রিটেন এই দুটো মিলিয়ে যদি তোমার তিন মার্ক কম হয় তাহলে তুমি ধরে নিতে পারো তুমি পাস করবে। বোঝা গেল কি বললাম? আশা করি ক্লিয়ারিটি তোমরা বুঝতে পেরেছো। এবার হিসেব করে নাও। এবার এই নম্বরটা তো আমরা জানি না, এটা তোমাদের স্কুল পাঠিয়ে দিয়েছে, স্কুল আমাকে কত পাঠিয়েছে। তবে একটা কথা তোমাদের বলে রাখি, তোমাদের হিসেবে করতে সুবিধা, প্রথম সারির ছেলে মেয়ে যারা রয়েছে বা যারা স্কুলে নিয়মিত পড়াশুনো করেছো বা স্কুলে নিয়মিত যাও, তারা কিন্তু বেশিরভাগ প্রজেক্টে দশের মধ্যে দশই পায়। আর যারা একটু অনিয়মিত তারা দেখা যাচ্ছে নয় বা দশ এর মধ্যেই কিন্তু সাধারণভাবে প্রজেক্টের নম্বরগুলো দেওয়া হয় বেশিরভাগ ক্ষেত্রে, এটা আমার অভিজ্ঞতায় কিন্তু আমি দেখেছি। সেক্ষেত্রে তোমরা এবার তোমাদের মতো করে হিসেব করে নিতে পারো, ওটা আর আমি বলতে পারবো না। বোঝা গেল কি বললাম? তাহলে আমাদের এবছর গ্রেস মার্কের পরিমাণটা কত সেটা কিন্তু তোমরা পরিষ্কার দেখে নিতে পারলে যে কত মার্ক দিয়েছে। আর একটু তথ্য তোমাদের সামনে শেয়ার করি, যেহেতু পরপর আলোচনা করছি। আচ্ছা, সেই পরিমাণ গ্রেস নম্বর দিয়ে পরীক্ষার্থীদের পাশ করিয়ে দেওয়া হতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন বিগত বিধানসভা নির্বাচনের সময় শিক্ষার মূল্যায়নের সময় শিক্ষার্থীদের এবং জাতীয় স্তরে প্রতিযোগিতা করতে পরীক্ষার্থীদেরকে বেশি বেশি নম্বর দেওয়ার বিধান দিয়েছিলেন, এটি তারই ফসল বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। ব্যাস এটুকুই, আর তথ্য নেই। তো এই তথ্য আমাদের একটা উঠে এসছে এবং যেহেতু এরকমভাবে ব্যবহার করা হয়েছে যে আমাদের পর্ষদ সভাপতির কথা, সেই জন্য কিন্তু আমরা আর আলাদাভাবে কিছু বলছি না, অর্থাৎ আমরা বুঝতেই পারছি যে আমাদের গ্রেস মার্ক কিন্তু এটাই। আর প্রজেক্টের বিষয়টা যেটা রয়েছে সেটাও কিন্তু তোমাদের সামনে ক্লিয়ার করলাম। তো আশা করি এই বছরে গ্রেস মার্ক নিয়ে তোমাদের আর কোনো সংশয় থাকবে না এবং নিজে পাশ করবে কি ফেল করবে নিজে ক্যালকুলেশন করে বুঝে নিতে পারবে। তোমাদের সামনে যেটা বোঝালাম, যে সিস্টেম বোঝালাম, এটা হলো অ্যাকচুয়াল সিস্টেম। এটাতে দুঃখ পেলেও কিছু নেই, এটাতে আনন্দ পেলে তো অবভিয়াসলি ভালো, কিন্তু যেটা সিস্টেম বা যেটা রুলস বা যেটা হতে চলেছে এবছর, এটা তোমাদের বললাম। মাধ্যমিকের খাতা দেখা শুরু হয়ে গেছে, খাতা দেখা চলছে, দেখা যাক কে কেমন পাও, পরে আলোচনা করবো এ বিষয়ে। আজকের মতো এখানে শেষ করলাম। যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে রাখো, কোনো ইম্পর্টেন্ট আপডেট তথ্য, তাছাড়াও একাদশ শ্রেণীর বিভিন্ন নতুন পাঠ্যক্রম চালু হচ্ছে প্রভৃতি বিষয় নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও আসতে থাকবে, আপডেট আসতে থাকবে, নোটস আসতে থাকবে, সাজেশন আসতে থাকবে, ইম্পর্টেন্ট কোশ্চেন, ইম্পর্টেন্ট অ্যান্সার এবং সাবজেক্টিভ আলোচনা প্রত্যেকটাই থাকবে চ্যানেলে। ধন্যবাদ।